আমি বলি, আমি কে? বলছে, আমি হচ্ছি দাজ্জাল। একদিন আমাকে এখান থেকে বের হতে বলা হবে, আমি বের হয়ে 40 দিন সারা পৃথিবী ঘুরব, 40 দিনে সারা পৃথিবী আমি ঘুরে নিব। তবে আমি মক্কা এবং মদিনায় প্রবেশ করতে পারবো না। ঢুকতে চাইলে সেখানে 12টা দরজা আছে, 12টায় দরজায় ফেরেশতা খোলা তরবারি নিয়ে আছে দাঁড়িয়ে। আমি ঢুকতে চাইলে আমাকে হত্যা করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুয়াজ্জিনের আজান শুনে যত মানুষ সালাত আদায় করে, সবাই মিলে যত নেকি পায়, মুয়াজ্জিন একাই তত নেকি পায়। যারা উত্তর দেয় তারা এখানে কিছুটা ঘাটতির মধ্যে রয়েছে। আর যেখানে আল্লাহর নবী বলেছেন যে বিচারের মাঠে মুয়াজ্জিন সবচেয়ে সম্মানী, এখানে কিছুটা রয়েছে। তবে যখন সাহাবী বললেন যে মুয়াজ্জিনরাই তো সব নেকি নিল, তা আমরা কি করব? তখন আল্লাহ রাসূল বললেন যে তাহলে মুয়াজ্জিন যা বলে তা বলো। ফাইজান তাহাই তা ফাসাল তুতা, মুয়াজ্জিন আজান শেষ করলে তোমারও বলা শেষ হলে তুমি যা চাও, যা চাইবে তাই দেওয়া হবে। এরপরেও কিছু ঘাটতি থেকে গেছে যা আমরা অবগত হয়েছি। প্রারম্ভে আজান ছিল না, বলা হতো আসসালাত জামিয়া, মানে হলো সলাতের জন্য আসেন। এইভাবে পাড়ায় একজনের মাধ্যমে চিৎকার করে বলা হতো। লম্বা হাদিস, আংশিক একটু। ফাতেমা বিনতে কায়েস বলেন, সামিতু মুনাদিয়া লিনাদিয়া সালাতু জামিয়া, আমি মহিলা মানুষ শুনলাম একজন বলে গেল আসসালাতু জামিয়া, সালাত শুরু হতে যাচ্ছে। ফাখারাজতু ইলাল মসজিদে, আমি মসজিদে গেলাম। ফাসাল্লাইতু মা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলের সাথে সালাত আদায় করলাম। ফালাম্মা কাজা সালাতাহু, যখন তিনি সালাত শেষ করলেন, জালাসা আলা মিম্বারিহি, তখন তিনি তার কাঠের মিম্বারের উপরে উঠে বসলেন। ওয়া হুয়া ইয়াজহাক, তখন তিনি হাসছিলেন। হাসি মুখে তিনি বললেন, হাল তাদরুনা লিমা জামাতুকুম, তোমরা বলতে পারো আমি তোমাদের কেন বসতে বললাম?
সাহাবীগণ বললেন, আল্লাহ রাসূল আলাম, জি না, আমরা বলতে পারছি না কেন যে আপনি আমাদের বসতে বললেন। আল্লাহর নবী বললেন, মা জামাতুকুম লিরাগবাতিন ওয়ালা রাহাবাতিন, আমি তোমাদেরকে জাহান্নামের ভয় দেখানোর জন্য, জান্নাতের প্রতি আগ্রহী করার জন্য বসতে বলিনি, তবে বসতে বলেছি এই জন্য, আন্না তামিম দারি কানা রাজুলান নাসরানিয়ান, তামিম দারি একজন খ্রিস্টান মানুষ ছিল। ফাজা আসলামা ওয়া হাদ্দাসানি হাদিসান কুনতু উহাদ্দিসুকুম মাসিহিদ দাজ্জালে, সে একটা বিবরণ দিচ্ছে দাজ্জাল সম্পর্কে, যে বিবরণ আমি তোমাদের দিয়ে থাকি। তামিম দারি বলছে, রাকেবনা ফি সাফিনাতিন বাহারিয়াতিন মাসালাসুনা রাজুলান লাখমা জোজাম, আমরা 30 জন মানুষ লাখম সম্প্রদায়ের এবং জোজাম সম্প্রদায়ের একটি বড় নৌকা স্টিমারে উঠেছিলাম। ফালালাই বলেন মৌজ ফিল বাহারি সাহারান, এক মাস যাবৎ স্টিমার আমাদের নিয়ে খেলল ঢেউয়ে, ঝড় বৃষ্টিতে নৌকা কোন দিকে গেল তা বুঝতে পারলাম না। ফারফাইলা জাজিরাতিন হিনা তাগরিবুস শামস, এক মাস পরে একদিন সন্ধ্যার সময় স্টিমার এক কেনারায় গিয়ে লাগলো। ফারাকেবনা ফি সাফিনাতিন, আমরা ছোট ছোট নৌকায় উঠে বসলাম। কেন? বড় নৌকা অনেক পানিতেই মাটিতে ঠেকে যায়। ফালাকিয়াতনা দাব্বা আহলাবুসার, হঠাৎ একটা প্রাণীর সাথে সাক্ষাৎ হলো যার গায়ে খুব লোম, লাইদ্রামিন কবলিহি মিন দুবুরিহি বেকাসরাতি সারে, তার গায়ে এত লোম, লোমের কারণে বোঝা যায় না কোথায় তার মুখ আর কোথায় তার পিছন। আমরা বললাম, মানান্তি তুমি কে? সে বলল, আনাল জাসাসা, আমি হচ্ছি সিআইডি, আমি গোয়েন্দা, কথা বহন করি। ইজহাবু ইলা জাদাইরে ফিহি রাজুলুন ইয়াস্তাকি ইলা খাবারিকুম, তোমরা এই ঘরের দিকে যাও, সেখানে একটা লোক রয়েছে, সে তোমাদের দেখার জন্য ব্যস্ত হয়ে গেছে। ফাফারাকনা আন তাকুনা শাইতানাতান, আমরা অবাক হয়ে গেলাম, ভয়ও পেলাম, ব্যাপারটা কি, এ কি শয়তান নাকি? আমরা অনেকজন থাকলে কি হবে, সাগর প্রান্তে এমন একটা প্রাণী, গায়ে খুব লোম, বোঝা যায় না কোথায় মুখ কোথায় পিছন, এ কথা বলল। দৌড়িয়ে সেই ঘরের দিকে গেলাম। ফারাইনা ফিহা ইনসান আজিম, দেখি সেখানে বিশাল মানুষ। মা রায়তু খালকান কাত্ত, এত বড় মানুষ আমরা জীবনে কোনোদিন দেখিনি। এসুদ্দু বাইনা রিজলাইহি ওয়া আনাকাইহি ওয়া ইয়াদাইহি বিল আনাক, তার কাঁধ, তার হাত, হাত পা কাঁধের সাথে লোহার জিঞ্জির দিয়ে বাঁধা আছে। ইয়াসুব্বু বাইনা সামায়া লারজে, লাফ দিয়ে আকাশে উঠে যাচ্ছে, আবার মাটিতে পড়ে যাচ্ছে, লাফ দিয়ে আকাশে উঠে যাচ্ছে, আবার মাটিতে পড়ে যাচ্ছে। অবাক হয়ে গেলাম, বললাম, মানান্তা তুমি কে?
সে বলল, আনতুম কাদারতুমুনি ফাখবিরুন মান আনতুম, আরে তোমরা জেনেই যাবা আমি কে, তোমরা বলো তোমরা কে। আমরা বললাম আমরা হচ্ছে আরবের মানুষ, আমরা একটা স্টিমারে উঠেছিলাম, লাখম জজম সম্প্রদায়ের 30 জন মানুষ, এক মাস ঝড় বৃষ্টি নৌকা আমাদের নিয়ে খেললো, কোথায় গেলাম বুঝতে পারলাম না, সন্ধ্যের সময় কেনারায় গিয়ে লাগলো। তো আমরা ছোট ছোট নৌকায় উঠলাম, একটা প্রাণীর সাথে দেখা হলো, গায়ে খুব লোম, লোমের কারণে বোঝা যায় না কোথায় রয়েছে মুখ আর কোথায় রয়েছে পিছন। আমরা বললাম তুমি কে? সে বলল আমি সিআইডি গোয়েন্দা। তারপরে বলল এই ঘরে তোমরা যাও, সেখানে একটা লোক রয়েছে, সে তোমাদেরকে দেখার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, তাই আমরা আসলাম। আচ্ছা ঠিক আছে, এবার তোমরা বলো, ইরাকে বাইসান নামে একটা গ্রামে খেজুর গাছ ছিল। কথা লম্বা হয়ে যাবে, কথা আমি এমনিতেই বলে যাই, এবার না পড়ে পড়লে আবার অনুবাদ করতে করতে লম্বা সময় চলে যাবে। তো বলো দেখি, সেখানে বাইসান নামক গ্রামে যে খেজুর গাছটা ছিল, খেজুর গাছে খেজুর হয় কিনা? বলা হ্যাঁ বেশ খেজুর হয় তো। তো বললো এমন একদিন আসবে সেখানে আর খেজুর ধরবে না, খেজুর থাকবে না। ঠিক আছে বুঝলাম। তারপরে ওই যে জোগার নামে একটা পুকুর ছিল ইরাকে, বলো তো সেই পুকুরে পানি আছে কিনা, এলাকার লোক পুকুর থেকে পানি উঠিয়ে জমি চাষ করে কিনা? আমরা বললাম হ্যাঁ সে পুকুরে পানি আছে, এলাকার লোক পুকুর থেকে পানি উঠিয়ে জমি চাষ করে। তারপর সে বলল অচিরে একদিন পুকুরে পানি থাকবে না। তারপর বলছে এবার বলো তোমরা ওই নিরক্ষর লোকের ঘটনা কি? নিরক্ষর লোক, নিরক্ষর নবী, আমাদের নবী ছিলেন নিরক্ষর, কোনটা আলিফ কোনটা বা কোনটা গাইন কোনটা আপ এটা চিনতেন না, নিরক্ষর নবী। পৃথিবীতে কোনো মানুষ তার শিক্ষক নেই, শিক্ষক আল্লাহ, মাধ্যম জিবরাইল আলাইহিস সালাম, তাই তিনি অক্ষর চিনতেন না। বলো দেখি তোমরা নিরক্ষর মানুষের খবর কি? হ্যাঁ নিরক্ষর মানুষ মক্কা থেকে মদিনায় পালিয়ে গেছে। ও মক্কা থেকে মদিনায় পালিয়ে গেছে, বলো দেখি তার অবস্থা কি? বলে তার অবস্থা এখন বালতি। বালতি মানে, বালতি মানে হলো এই যে আগে ইঁদারা কুয়ার পাশে বালতি থাকতো, তো যার পানির প্রয়োজন সে বালতি নিত, পানি উঠিয়ে পান করে রেখে চলে যেত। তা আমার প্রয়োজন, আমি আবার বালতি নিতাম, তাহলে বালতি একবার আপনার হাতে, বালতি একবার আমার হাতে। তার মানে হলো এই যে তার অবস্থা এখন বালতি, মানে তিনি বদরের যুদ্ধে জয়ী হয়েছেন, ওহুদের যুদ্ধে পরাজয় হয়েছেন, এই তোলার তার অবস্থা, তার অবস্থা এখন বালতি, একবার জয় একবার পরাজয়। আচ্ছা ঠিক আছে, আমি বলি সারা দুনিয়ার মানুষের উচিত তাকে মেনে নেওয়া।
আমি বলি, আমি কে? বলছে, আমি হচ্ছি দাজ্জাল। একদিন আমাকে এখান থেকে বের হতে বলা হবে, আমি বের হয়ে 40 দিন সারা পৃথিবী ঘুরব, 40 দিনে সারা পৃথিবী আমি ঘুরে নিব। তবে আমি মক্কা এবং মদিনায় প্রবেশ করতে পারবো না। ঢুকতে চাইলে সেখানে 12টা দরজা আছে, 12টায় দরজায় ফেরেশতা খোলা তরবারি নিয়ে আছে দাঁড়িয়ে। আমি ঢুকতে চাইলে আমাকে হত্যা করা হবে, আমি মক্কা এবং মদিনায় ঢুকতে পারবো না। এই পর্যন্ত বলে আল্লাহ নবীর হাতে একটা লাঠি ছিল, এবার লাঠি দিয়ে তিনি ওই এর উপরে, কাঠের মেম্বারের উপর আঘাত করছেন আর বলছেন, হাজেহি তাইবা, এটাই হচ্ছে মদিনা, হাজেহি তাইবা, এটাই হচ্ছে মদিনা, যেখানে দাজ্জাল প্রবেশ করতে পারবে না। এখরুজু মিন ইরাক, এখরুজু মিন শাম, এখরুজু মিনাল মাশরিক। দাজ্জাল বের হবে ইরাক থেকে, দাজ্জাল বের হবে পূর্ব দিক থেকে। সম্মানিত দিনী ভাই বোন, একটা কথা বলতে গিয়ে লম্বা কথা বলে ফেললাম। দাজ্জালের কাহিনী তাতে ছিল এই, ফাতেমা বিনতে কায়েস বলেন, আমি শুনলাম সালাত জামিয়া, সালাত শুরু হতে যাচ্ছে। এই যে এ বলে মানুষকে সালাতের জন্য ডাকা হতো। ঘটনা শেষ করলাম, তবু আর একটি বলা থাকলো এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে দাজ্জাল নিজে ঘোষণা দিল, সারা পৃথিবীর মানুষের উচিত তাকে মেনে নেওয়া, তার আনুগত্যই করতে হবে। পানি পান করলে তার মতো করে করতে হবে, এটা দাজ্জালও বলে। খেতে বসলে তার মতো করে খেতে হবে, এটা দাজ্জালও বলে। কথা বললে তার মতো করে বলতে হবে, এটা দাজ্জালও বলে। প্রত্যেকটা কাজ তার নিয়মে হতে হবে, এই কথা দাজ্জাল বলে, এটা ঘোষণা দাজ্জালের। তাদের জন্য উচিত তাকে মেনে নেওয়া, এই কথা দাজ্জাল বলে।